আচ্ছা, যত নামি দামি লোক মা হোক, সেটাই বলতেছি, গল্প না শুনে আপনারা যদি সরাসরি দহন করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
যত নামি দামি লোক কারোর গল্প শুনবেন না, নিজের চোখে দোয়া দেখে কিনবেন। এখন দুই দিন বেলা কেউ ঠেকাইলে গরু কিনে এরা প্রতিবেদন দেয়, ওটা কিনলেই আমার মার খাবেন, 100% মার খাবেন, আমার সাথে গ্যারান্টি।
সেটাই। আচ্ছা, আর বাচ্চা আলা গরু যখন সংগ্রহ করবেন, বিশেষ করে বাচ্চা সহ, এটা অনেক জ্বালা বাচ্চা সহ গরুর।
বাচ্চা সকল যখন 2 দিন দোয়া কিনবেন, দুই সকাল বিকেল, সকাল বিকেল 2 দিন দোয়া কিনবেন, তাহলে আপনি ঠকবেন না।
কিন্তু আর একটা কমপ্লেন দর্শকদের আছে, দহন করতে দেয় না, আসলে দহন করতে দেয় না, এটা ওটা বলে।
কেন দোয়ান করতে দিবে না? তাহলে ওরা বাটপার, ওরা বাটপার, তাহলে ওরা বাটপার, তাহলে ওরা বাটপার।
আচ্ছা
যে দোয়ান করতে দেয় না ও বাটপার।
আচ্ছা, দুই বেলা এক বেলা দুধ দেখায় কোনো রকম, পরের টানে দেখালে দেখাচ্ছে।
এটা সিটারি দুদিন পর ঠেকাল দিয়ে রাহে, রাহিয়ে শনিবার দিন হাটে তোলে, হাটে থেকে এসে প্রতিবেদন দেয়। ওই যে 2 দিন হ্যাঁ দুধ একবার দোয়া দেয়, বাড়িতে জীবনেও দুধ মেলে না।
আচ্ছা, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 5ই সেপ্টেম্বর 2024 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মোস্তাক Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক মঞ্জু মোল্লা কাকা এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে কিন্তু এখানে নিয়মিতভাবে গাভী গরু আমদানি হয়। এই সপ্তাহে ওনাদের কাছে নতুন যে গাভী রয়েছে, গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো রয়েছে, গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
বেচা কেনা কেমন করলেন সারাদিনে?
বেচা কেনা মাত্র সারাদিনে 5টা।
মাত্র 5টা।
হ্যাঁ,
কেন, কাস্টমার কম নাকি?
কাস্টমার এই সময় ভাদর মাসে প্রতি বছরই কমই হয়।
এখন একটু কম হয়।
হ্যাঁ,
আচ্ছা, বাজার কেমন দেখলেন এ সপ্তাহে? সত্যি তথ্য দিবেন তো কাকা?
আমি তো ফালতু কথা বলিও না আর বলবো না, কারণ ফালতু কথা বললে অতে মানুষ আরও বুঝছেন, মানুষের কাছে বেদামি হয়ে যায়।
সঠিক তথ্য দিবেন।
সঠিক তথ্য হলো যে কোনো গরু ভালো গরু তার দাম ভালোই, এখনো ভালো, সবসময় ভালো।
এখনো ভালোই আছে। আচ্ছা, কতগুলো মাল নিয়ে আসছিলেন এ সপ্তাহে নতুন?
মাল আনছি 20টা, হ্যাঁ
20টা আনছেন, তার মানে 5টা বিক্রি হলে 15টা থাকে।
15টা আছে, তার মধ্যে 8টা দোয়াল বাচ্চা দিয়ে দিছি, আরও বাচ্চা সহকারে কয়েকটা আনেছি।
আচ্ছা আচ্ছা,
আর আমি তো বাচ্চা সহকারে গরু ওই ঠেকাল দিয়ে দেখাই না। বাচ্চালা গরু যে কিনবেন দোয়া দেখে কিনবেন, তাহলে ঠকবেন না, তাহলে কাদাকাটি করা লাগবে না।
সেটাই তো বলি। হ্যাঁ, আমরা প্রচারের জন্য কিন্তু সবার ভিডিওই করা লাগে, বাচ্চা শহরও করা লাগে, বাচ্চা ছাড়ার করতে হয়, প্রেগনেন্ট করতে হয়।
হ্যাঁ
তো আপনারা সব কিছু বাদ দিয়ে সরাসরি আসলে সবকিছুর গুমর ফাঁস।
হ্যাঁ, আমি ঠেকাল দেই না এই কারণে, ঠেকাল দিয়ে দুই দিন পরে ঠেকাল দিয়ে যদি গেলে দুই দিন দুধে একবার দেখা যায় অনেক দেখান যায়, কিন্তু বাড়তি যা পাবে না, তাতে বদনাম হবে আমার এলাকার।
হুম হুম বাচ্চা নষ্ট হবে, গরু নষ্ট হয়ে যাবে।
বাচ্চা দেখা যায় অনেক পাতলা বাহানা মারা যায়, গরু বুকাশিয়া নষ্ট হয়ে যায়, এবং গরু দুধই তালে পড়ে না, আমার এলাকার বদনাম হয়, ব্যবসার বদনাম হয়।
আচ্ছা, আজকে তো মোটামুটি মনে হচ্ছে প্রতিবেদনে যেগুলো দেখাবো এক সামের গরু মাঝারি সাইজের বেশি নাকি?
মাঝারি আছে, বড়গুলো আছে, বাচ্চালা আছে। বাচ্চালা গরু তো আমি দেখাই না, বাচ্চালা গরু যে নিবে ফাইন ফাইন, খুব ভালো ভালো গরু আছে, হ্যাঁ 18-20 এরম হবে, কিন্তু ওগুলো আমি বাচ্চা সহগুলো যে নিবে সে দোয়া দেখে নিবে।
ভালো ভালো কি বাচ্চা সব গরু আছে 15-20 কেজি দুধের? আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয় মোহাম্মদ মঞ্জু মোল্লা, মুস্তাক ডেইরি খামার, খামারের অবস্থান চৌবাড়ি, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
এখান থেকে তো গাভী বিক্রি করেন প্রায় 35-40 বছর।
আমাদের বাপ দাদার আমল থেকে ব্যবসা,
আচ্ছা কাকা, আজকে সর্বনিম্ন কত দামের গরু দেখবো?
আর সর্বনিম্ন 1,40,000,
140, উপরে
উপরে 2,15,000।
215।
জি হ্যাঁ, সুযোগ আছে।
কথা বলার তো সুযোগ আছে না? চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান। 1 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। কি জাতের গাভী এটা?
এটা হলো ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বকনা হিসাবে বড় সাইজের গাভী, বকনা বকনাই তো লাগে।
হ্যাঁ, দুই দাঁত ছিল, চার দাঁত হবে যাচ্ছে কেবল, প্রথম বাচ্চা।
আচ্ছা, প্রথম বাচ্চা দিবে তো নাকি? প্রথম তো সবগুলোই বকনা গাভী।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রেগনেন্ট তো না?
প্রেগনেন্ট।
কতদিন সময় লাগবে বাচ্চা দিতে?
সময় কাটার হিসেবে এখনো 20-22 দিন টাইম আছে।
আচ্ছা, কার্ডে আছে 20-22 দিন, সর্বনিম্ন তো 17-18 দিন নিবে নাকি?
হ্যাঁ
যদি আগায়ও আসে সময়।
হ্যাঁ, কারণ অনেক গরু ঠিক টাইম মিলে আবার অনেক গরু দেখা 2-4 দিন কম বেশি হয়ে যায়, আবার সময় দেখা যায় যে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আবার বেশিও তো অনেক সময় নেয় নাকি? দু একদিন বেশি নিচ্ছে। এটার বাট
গ্যারান্টি।
জরায়ুর গ্যারান্টি আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
গরু দেখে কি মনে হচ্ছে কত কেজি দুধ দিতে পারবে? একটা সঠিক তথ্য দেন।
ফালতু কথা লাভ নাই, এগুলো 16-17 সের দুধ এরকম হবে।
16 থেকে 17 কেজি।
হ্যাঁ হ্যাঁ
বডি হিসাব করবেন, মাঝারির চেয়ে বড় সাইজের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত লাগবে কাকা এটার?
দাম চাচ্ছি 2,15,000।
2,15,000।
হ্যাঁ হ্যাঁ, হালকা
আলোচনার সুযোগ আছে তো না? 2 লাখের 15-র কতগুলো গাভী আছে আজকে?
না, 2,15,000 একটাই, আরগুলো আছে।
এর চেয়ে কম দামে নাকি?
আচ্ছা, আবার বাচ্চালা গরু আবার আছে, এর চেয়ে বেশি দামে আছে বাচ্চালা।
2.5 লাখ টাকার কি গরু আছে? 2.5 লাখ 3 লাখ
না, 2,30,000, 25, 20 এরকম গরু আছে।
এর মধ্যে আছে।
হ্যাঁ
আচ্ছা, এটা 215 চাওয়া, কথা বলে দর্শকরা কিনবে।
হ্যাঁ,
চলেন 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, এক নম্বর হচ্ছে কিন্তু এটা বড় সাইজের গাভী।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়।
আচ্ছা, এটা কালো সাদা, সাদার অংশ কম, কালোর অংশ বেশি। এটা কি জাতের?
এটা হলস্টিন ফ্রিজিয়ান, বয়স কিন্তু মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট।
কতদিন সময় লাগবে বাচ্চা প্রসব করতে?
এটা সময় একটু বেশি আছে, এটা 3 সপ্তাহ ফুল টাইম আছে।
3 সপ্তাহ ফুল।
হ্যাঁ
যেগুলো 15-20 দিন সময় থাকে এগুলো তো নিশ্চিন্তে ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই।
আচ্ছা, আর যারা খুবই বেকায়দায় পড়বে এখান থেকে বাচ্চা প্রসব করায় নিবে, সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে।
এগুলো থেকে কত কেজি দুধের আইডিয়া করা যায়?
এগুলোর থেকে
নিম্ন মাপ দেন, 2-1 কেজি বেশি হলে কাস্টমারের হোক।
এগুলো 17-18 দুধ আশা করা যায়।
17 থেকে 18 কেজি।
জি জি।
এটার দাম কত?
এটার দাম ওটা স্যার কম আছে, আবার ওটা দেন হেলা বেশি তো, এই জন্য ওটা।
এজন্য দাম একটু বেশি নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম পড়বে 2,10,000।
2,10,000।
হ্যাঁ
আমরা দেখেন পার্থক্য, ওইটা কিন্তু এটার চেয়ে বডি ছোট, তবে একটু সুন্দরের জন্য দুধও তো একই রকম হবে, এ বেশি হবে, তারপরেও দামে কিন্তু 5,000 টাকা চাইতেই কম চাইছে, দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ, দুধ ওটার সাইডের বেশি হবে। হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে।
চলেন আমরা 3 নম্বরের গাভী দর্শকদের দেখি। 3 নম্বর সিরিয়ালে উচ্চতায় মিডিয়াম বডি, কিন্তু আড়াআড়িতে যদি হিসাব করা যায় প্রায় ডবল বডির একটা গাভী। কি জাতের গাভী এটা কাকা?
এটা হলস্টিন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ
আজকে এই প্রথম তিনটাই বড়, বাকি সব মাঝারি।
জি জি জি।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান মনে হয় জার্সি মিক্সড আছে কাকা, দেখে মনে হচ্ছে।
হ্যাঁ, জার্সি মিষ্টি আছে আর কি।
আচ্ছা, দাঁত কয়টা হয়েছে?
দাঁত পড়ে গেছে, 8 দাঁত হয়ে গেছে।
8 দাঁত হয়ে গেছে, তার মানে বাচ্চা দিছে।
এক বিএন দিছে আগে।
আচ্ছা, এক বাচ্চা দিছে, এবার দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট।
আর কতদিন টাইম লাগবে বাচ্চা প্রসব করতে?
বেশি টাইম নেই, 10 দিনের মধ্যে বাচ্চা দিবে।
আর 10 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
কত লিটার দুধের কথা বলছে প্রথমে?
ওরা 16-17 কথা বলছে।
16-17।
হ্যাঁ,
আপনার গরু দেখে কি মনে হয়? আপনি তো তাদের চেয়ে ভালো বুঝবেন আমি আশা করি। কত লিটার দুধ পাওয়া গেছে?
এই গরুটা একবার নিম্ন মাপের দুধ আসলেও তা 15 প্লাস দুধ আসবে, 15।
15 প্লাস।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত লাগবে কাকা?
দাম পড়বে 1,80,000।
1,80,000।
হ্যাঁ,
আলোচনা করার কি কিছুটা সুযোগ আছে এটাতে?
হালকা সুযোগ আছে,
আর এই বড় তিনটা যদি এক ভাই নেয় কোনো সুযোগ আছে?
সেটা আমার সাথে আলোচনা করে নিতে পারে।
ফোনে আলাপ আলোচনা করলে ইনশাল্লাহ একটা ছাড় হবে।
হ্যাঁ হ্যাঁ
চলেন 4 নম্বরের গাভী দর্শকদের। 4 নম্বর সিরিয়ালে ভরা মাঝারি সাইজের একটা গাভী নিয়ে আসলেন, ফুল মিডিয়াম বডি যেগুলো, এগুলোকেই ভরা মাঝারি বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স 4 দাঁত।
কি জাতের এটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ানের 4 দাঁতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা।
প্রথম না দ্বিতীয় বাচ্চা দিবে? ফার্স্ট বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
হ্যাঁ, পেটে বাচ্চা।
কতদিন সময় আছে এই গাভীটার?
3 সপ্তাহ টাইম আছে।
আরো 3 সপ্তাহ।
হ্যাঁ হ্যাঁ,
বাট জরায়ু প্রত্যেকটার আপনার বাচ্চা হওয়া পর্যন্ত।
গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ,
এগুলো থেকে কত কেজি দুধের আশা করা যায়?
15 প্লাস আশা করা যায়।
15 প্লাস আপনার আইডিয়া, কাস্টমাররা চাইলে নিজের আইডিয়াতে কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত এটার কাকা?
এটার দাম দামি নাই, 1,75,000 পড়বে।
175।
হ্যাঁ, না
একটুও সুযোগ নাই, একজন ফোন দিলেও তো 500-1000 সম্মান করতে হয়।
সেটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে আর কি।
আচ্ছা, তার মানে হালকা একটু কথা বলতে পারবেন, তবে দরদামের সুযোগ নাই।
হ্যাঁ না,
চলেন 5 নম্বরের গাভী দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে আরো একটি ভরা মাঝারি সাইজের গাভী নিয়ে আসলেন, সাদা কালো, সাদার অংশ বেশি।
হ্যাঁ এটা কেউ ভালোবাসাটাকে রানী কয়, কেউ পরিমণি কয়, গরু আসলে হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের কাকা? কেউ পরিমণি বলে, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এই এক মডেলের গাভী।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখ শিং সাদা, পার খুর সাদা, বান সাদা,
দাঁত কয়টা? খুর সাদা। আচ্ছা, দাঁত কয়টা হয়েছে?
দাঁত 6টা হয়ে গেছে।
6 দাঁত।
একটা বাচ্চা দিছে আগে।
আচ্ছা, খিল আছে দুই পাশে।
আছে আছে।
আচ্ছা, এক বাচ্চা আগে দিছে, এবার দ্বিতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। কতদিন সময় আছে আর?
এটা সময় 3 সপ্তাহ ফুল টাইম।
আরো 3 সপ্তাহ আছে।
হ্যাঁ হ্যাঁ,
বাটজরের প্রত্যেকটা গাভীর আপনার।
গ্যারান্টি।
এটার থেকে কত কেজির আইডিয়া করা যায়?
এটা 15 প্লাস আশা করা যায়, 15।
15 প্লাস।
হ্যাঁ হ্যাঁ, 1,75,000।
দাম কত? 175।
হ্যাঁ,
সীমিত কি আলোচনার সুযোগ আছে?
হালকা আমার সাথে আলোচনা করে নিতে পারবে আর কি।
একটু সুযোগ আছে তার মানে।
হ্যাঁ
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 6 নম্বর সিরিয়ালে আরো একটি মিডিয়াম বডির গাভী নিয়ে আসলেন। এটা মনে হচ্ছে জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
হ্যাঁ হ্যাঁ
বর্তমানে তো এই গাভীর চাহিদা একটু বেশি কাকা, এগুলো তো টেকসই হচ্ছে বর্তমান নাকি?
হ্যাঁ, গরু ভালো। হ্যাঁ, গরু আর দুধও ভালো হবে। গরু আমার একটা বিশ্বাস যে 14-15 দুধ আসবে।
দাঁত তো ইয়াং লাগে, 4 দাঁত কোয়ালিটি তো না?
4 দাঁত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
4 দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
কতদিন টাইম আছে আর বাচ্চা দিতে?
টাইম আছে 3 সপ্তাহ ফুল টাইম।
আরো 3 সপ্তাহ ফুল টাইম আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কত কেজি দুধের গাভী হবে?
এটা 14-15 দুধ আশা করা যায়।
14 থেকে 15 কেজি।
হ্যাঁ, গোটা শুধু দাম কম হয়ে যে নেক্সটটা একটু খাটো তো এই কারণে দামটা কম।
আচ্ছা, নেস তো কাটা নাই, শুধু চুল কম।
না, ওই বাছুরের সময় গরুর নেজির পর পাড়া দিয়ে বাছুর ওই নেজটা কেটে গেছিল, অন্য কোনো খুঁত নাই।
আচ্ছা, এমনি তো খুদ টুদ নাই নাকি? একটু কি ধরে দেখানো যায় লেজটা যে আসলে কতটুকু সমস্যা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম তো,
কোনো দোষ ত্রুটি নাই, কোনো সমস্যা নাই। আপনি দেখেন, কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না।
আচ্ছা দেখি একটু। এই যে লেজ, কিছুই তো হয় নাই, শুধু চুল কম।
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ, না চুল উঠে যাচ্ছে, অন্য কোনো দোষ ত্রুটি নাই।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই, শুধু লেজটা একটু ছোট।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কত কাকা?
এই গরুটা আমি বুঝছেন একটা দাম দেবো, দ্বিতীয় কোনো দাম নাই।
এটা একটু তো কম পাওয়া যাবে অন্যগুলোর তুলনায় নাকি?
হ্যাঁ, এই জন্য নেসটা ছোটোর কারণে একটু দাম কম আছে।
নেজের কারণে তো আর দুধ কম হবে না নাকি?
না না, দুধ ঠিক হবে, কিন্তু নেসটা একটু এর কারণে দামটা একটু কম।
আচ্ছা, দাম কত?
দাম শুন, চালি দাম চাবো 1,75,000, বুঝছেন?
এক দাম তাহলে বলে দেন, এটার আর বিক্রি করলে
আসলে এক দাম 1,65,000।
165, এক দাম।
হ্যাঁ, একদম।
চলেন শেষের গাভী দর্শকদের দেখাই। সবশেষ 7 নম্বর সিরিয়ালে প্রেগনেন্ট তো এটাই শেষ, বাচ্চা আলা তো দেখাবো না।
জি, বাচ্চারা আছে 8টা, ওগুলো দোয়া যে নিবে সে দোয়া দেখে নেবে, সবচেয়ে ভালো।
আচ্ছা, আছে গরু, আপনারা এই ভিডিও দেখে আসবেন, এসে দহন করে নেবেন।
জি জি, এটা ফ্রিজিয়ান।
এটা কি জাতের? ফ্রিজিয়ান।
হ্যাঁ, একটা বাচ্চা দিছে আগে।
ফ্রিজিয়ান এক বাচ্চা আগে দিছে, দ্বিতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, দুই মুড়োই খিল আছে, 6 দাঁত।
দাঁতের মধ্যে আছে নাকি দাঁত ছেড়ে গেছে? দুই পাশে খিল আছে, 6 দাঁত। আচ্ছা, কতদিনের মধ্যে বাচ্চাটা দিবে?
তা 15 দিন নিয়ে নেবে।
আরো 15 দিন সময় নিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সমস্যা নাই।
এটা তো জার্নি করতে পারবে না। এই গরুগুলোর থেকে কত কেজি দুধ দিছে বা এই বিএনএ কতটুকু দুধ পাওয়া যাবে?
এই গরুগুলো 10-12 দুধ আশা করা যায়, 10-12।
এই বিএনএ 10 থেকে 12 কেজি।
এই গরুর জার্সির সংখ্যা বেশি।
জার্সি আছে কিন্তু। হ্যাঁ, দাম কত লাগবে এটার কাকা?
হ্যাঁ, এটা একদম 1,40,000।
140 একদম।
জি জি একদম।
কাকার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার 01717 303601।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ নাই, এটা হচ্ছে বাটন।
না না, এটা বাটন।
আর ইমো হোয়াটসঅ্যাপ,
এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 01327905499।
এটাতে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ,
দর্শক যারা আজকের ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
আমি তো সবসময় মেসেজ দিয়ে থাকি। আমার তো বাপদাদার আমার থেকে ব্যবসা এবং খামার, কিছু কিছু নতুন ব্যবসায়িক হয়েছে, ওই আজো বাজো মানে যে কোনো গরু দিয়ে দুধের চ্যালেঞ্জ দিচ্ছে, দুধ তো হয় না, ওতে বদনাম হয় আমারে। এই জন্য যারাই গরু কিনবেন যাচাই বাছাই করে দেখে শুনে দোয়া দেখে কিনবেন, তাই ঠকবেন না।
যেখান থেকেই কেনেন।
যেখান থেকে কেনেন,
আচ্ছা, যত নামি দামি লোক মা হোক, সেটাই বলতেছি, গল্প না শুনে আপনারা যদি সরাসরি দহন করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
যত নামি দামি কেন লোক হোক বা কারোর গল্প শুনবেন না, নিজের চোখে দোয়া দেখে কিনবেন। এখন দুই দিন পরে কেউ ঠেকাইলে গরু কিনে এরা প্রতিবেদন দেয়, ওটা কিনলেই আমার মার খাবেন, 100% মার খাবেন, আমার সাথে গ্যারান্টি।
সেটাই। আচ্ছা, আর বাচ্চা আলা গরু যখন সংগ্রহ করবেন, বিশেষ করে বাচ্চা সহ, এটা অনেক জ্বালা বাচ্চা সহ গরুর।
বাচ্চা সকল দুই দিন দোয়া কিনবেন, দুই সকাল বিকেল, সকাল বিকেল দুই দিন দোয়া কিনবেন, তাহলে আপনি ঠকবেন না।
কিন্তু আর একটা কমপ্লেন দর্শকদের আছে, দহন করতে দেয় না, আসলে দহন করতে দেয় না, এটা ওটা বলে।
কেন দোয়ান করতে দিবে না? তাহলে ওরা বাটপার, ওরা বাটপার, তাহলে ওরা বাটপার, তাহলে ওরা বাটপার, যে দোয়ান করতে দেয় না ও বাটপার।
আচ্ছা আচ্ছা, দুই বেলা এক বেলা দুধ দেখায় কোনো রকম, পরের টানে দেখালে দেখাচ্ছে।
এটা সিটারি দুদিন পর ঠেকাল দিয়ে রাহে, রাহিয়ে শনিবার দিন হাটে তোলে, হাটে থেকে এসে প্রতিবেদন দেয়। ওই যে দুই দিন হ্যাঁ দুধ একবার দোয়া দেয়, বাড়িতে জীবনেও দুধ মেলে না।
আচ্ছা, এগুলো খেয়াল করে সরাসরি আসলে এগুলোর গুমর ফাঁস হয়ে যাবে। তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের 7টা গাভী দেখানোর জন্য।
হ্যাঁ,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।